দাবি করি যে আমাদের বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হোক প্রাইমারি, সেটা হোক হাই স্কুল, সেটা হোক মাদ্রাসা, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর গেজেটেড হিসেবে ওদেরকে গেজেটভুক্ত করে ওদেরকে সম্মানিত করা হোক। চাকরি আছে বেতন নাই, এমন কোনো সেক্টর নাই। আপনি কি জানেন এরকম অনেকগুলো সেক্টর রয়েছে। এরকম একটা সেক্টরের নাম হচ্ছে স্বতন্ত্র ইবনেতিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার শিক্ষকরা তারা পড়ান, ছাত্রদেরকে পড়ান, কিন্তু দিন শেষে মাস শেষে এরা বেতন পান না। ওদের বেতন হয় পাঁচশো, ছশো, এক হাজার, মানে আপনার অবস্থান ভেদে, এলাকা ভেদে, স্টুডেন্ট ভেদে এদের বেতনগুলো এভাবে হয়ে থাকে। তাহলে আমার কথা হচ্ছে শিক্ষক তো শিক্ষকই, শিক্ষকের আবার ক্যাটাগরি আছে নাকি? শিক্ষক আবার প্রথম শ্রেণীর শিক্ষক, দ্বিতীয় শ্রেণীর শিক্ষক, তৃতীয় শ্রেণীর শিক্ষক আছে নাকি? শিক্ষক মাত্রই শিক্ষক। তাহলে আমার বাংলাদেশের আপনার সরকার এমন কি সেক্টর করলো, এমন কি ব্যবস্থা করলো যে আমার সকল শিক্ষকদেরকে এক কাতারে নিয়ে আসতে পারলো না? বেতন বিষয় না এখানে, আপনি সম্মান দেন সবাইকে, সমান সম্মান দিলে তো আপনার সম্মান কমে যাবে না। তাহলে আপনি যার থেকে শিক্ষা পেয়ে আপনি সচিব হচ্ছেন, যার থেকে শিক্ষা পেয়ে আপনি মন্ত্রী হচ্ছেন, এসপি, ডিসি হচ্ছেন, তার তাদেরকে আপনি জল কামানে পানি মারছেন, তাদেরকে গুলি করছেন, তাদেরকে মারছেন, তাদেরকে পেটাচ্ছেন, তাহলে আপনার শিক্ষা কোথায় গেল? আমি যদি প্রাথমিকভাবে বলি যে আমার এই স্বতন্ত্র ইবনেতিয়া মাদ্রাসার শিক্ষকরা স্বতন্ত্র ইবনেতিয়া মাদ্রাসা থেকে যদি জঙ্গি তৈরি হয়, আওয়ামী লীগের কথা অনুসারে বলছি আমি, ওখান থেকে যদি জঙ্গি তৈরি হয়, তাহলে আমার বাংলাদেশে এখন তো শেখ হাসিনা নাই, তাহলে ওদের তো মাথাচাড়া দিয়ে আজকে এই যে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন আপনার আমলা অফিস আদালতে বোমায় বোমার আওয়াজে আমাদের ঘুম হওয়ার কথা ছিল না। আপনারা কি শান্তিতে ঘুমাতে পারেন? ঘুমাতে তো পারেন, তাই না? এটাই প্রমাণ করে আমাদের বাংলাদেশের জঙ্গি নাই। কিন্তু শেখ হাসিনা আমাদের এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য তৈরি করার জন্য জঙ্গিবাদ ত্যাগ লাগিয়ে আমার এই মাদ্রাসার শিক্ষকদেরকে, আমার শান্তিপ্রিয় মুসলমান ভাইদেরকে মাদ্রাসা শিক্ষা থেকে, কোরআন শিক্ষা থেকে দূরে রাখার জন্য এই কাজ প্রচেষ্টাই করেছে। এরকম অনেকগুলো সেক্টর রয়েছে। তাই আমি আহ্বান করি, আমি উদাত্ত আহ্বান করি এই বাংলা বর্তমান সরকারকে, এই সরকার দুই হাজার রক্তের বিনিময়ে, পনেরো হাজার বিপ্লবের অঙ্গহানির বিনিময়ে এই চেয়ারে আপনারা বসেছেন। সো আপনারা আপনারা হেলাই ফেলাই করিয়েন না, আপনারা সাবধান হয়ে যান। আপনারা এই বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট বুঝেন, আর যদি না বুঝেন এইভাবে আপনার আমার বাংলাদেশের কোরআন প্রেমী শিক্ষকদেরকে আপনারা আক্রমণ করে নতুন ইস্যু তৈরি করে আপনারা যদি ধামা চাপা দিতে চান তাহলে আপনারা ভুল করবেন। এই রক্তের দাগ, এই এই আপনার হৃদয়ের ক্ষত শুকাবে না। হৃদয় ক্ষত শুকানোর আগে আমি মনে করি তাদেরকেই আপনার এমপিভুক্ত গ্রেজেট পাস করা হোক, রক্তের দাগ মনের ক্ষত শুকানোর আগে। তাহলে আমি মনে করব এই সরকার প্রকৃতপক্ষে কোনো বৈষম্য চায় না, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য এই সরকার কাজ করছে, এটা আমরা সকলেই মনে করতে পারবো। কিন্তু আপনারা যদি এই সাত ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে যদি এমপিও ভুক্ত করতে পারে, তাহলে সাত থেকে আট হাজার আপনার স্বতন্ত্র এমনিতে মাদ্রাসাকে এমপিও ভুক্ত করলে আপনার রাজস্ব কি খালি হয়ে যাবে? এই রাজস্ব আমরা ফিল আপ করে দিব, আমরা ফিল আপ করে দিব এই রাজস্ব। তারপরও এই শত এই শিক্ষকদেরকে আপনারা রাজপথে রাখিয়েন না।